রসুল সাল্লা সাল্লাম বলেন তোমার বিবি যে নেককার বুঝবা কেমনে চার গুণ দেখলে বুঝবা তোমার বিবি নেককার কয় গুণ এক নাম্বার ইন আমার স্বামী যদি স্ত্রীকে কোনো আদেশ করে শরীয়ত মোতাবেক কোনো বৈধ আদেশ করে স্ত্রীর সাথে সাথে তার আদেশ পালন করে আবার বলছি আমি শরীয়ত মোতাবেক বৈধ আদেশ আপনি বললেন ইউটিউবে নাটকটা ছাড়ো এটা কি বৈধ বৈধ শরীয়ত মোতাবেক হুকুম এটা যদি পালন করে এক নম্বর দুই নম্বর দুই নম্বর স্ত্রীকে যখন স্ত্রীর দিকে তাকায় স্বামী কখনো যদি স্ত্রীর দিকে তাকায় স্ত্রী এমন একটা অঙ্গ ভঙ্গি স্বামীর সামনে করে যে সাথে সাথে ওই স্বামীর মনটা আনন্দিত হয়ে যায় সাথে সাথে স্বামীর মনটা কি হয়ে যায় আনন্দিত হয়ে যায় এক নাম্বার নেককার বিবি তিনি যাকে তার স্বামী যখন আদেশ করে তখন আদেশটা পালন করে দুই নম্বর গুল হলো যখন তার স্বামী তার দিকে তাকায় সাথে সাথে স্ত্রী এমন একটা অঙ্গ করে স্বামীর মনটা খুশি হয়ে যায় তিন নম্বর আবার স্বামী যদি কোনো কারণে শপথ করে স্ত্রীর ব্যাপারে শপথ করে ফেলছে আর কি এখন শপথ ভাঙলে তো কাফারা দিত তো স্ত্রী এমন একটা কিছু করে যেটা করলে স্বামীর শপথ ভঙ্গ হবে না কাফারা স্ত্রী ওই স্বামীকে শপথ থেকে এই থেকে উদ্ধারের ব্যবস্থা করে দেয় স্বামীকে স্বামীকে যেন শপথের কারণে কোনো বিপদে পড়তে না হয় তখন ওই শপথ থেকে উদ্ধারের ব্যবস্থা করার কথা একটা শপথ করে বলছে তুমি এই কাজটা যদি করো এটা ঠিক হবে না তোমার করাটা তো স্ত্রী বললো আমার স্বামী আমার শপথ করে কথা না বলবো এখন আমি যদি এই কাজটা করি তাহলে আমার স্বামী কাফফারা দিতে হবে ঠিক আছে আমি এটা কখনো বললাম না তো স্ত্রী যদি এটা কখনো না করে স্বামীর কাফফারা না হয় ভঙ্গ হলো না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু নেককার বিবি এক নাম্বার তাকে হুকুম করলে হুকুম পালন করে দুই নাম্বার স্ত্রীর তার দিকে যখন তার স্বামী তাকায় সাথে সাথে মনটা খুশি হয়ে যায় উত্তল্ল হয়ে যায় তিন নাম্বার যখন কোন কসম করে এই কসম থেকে উদ্ধারের ব্যবস্থা করে দেয় চার নাম্বার কাইম আনহা নাসাহাতু ফি nafsiহা ওয়া maliহি স্বামী যদি কোনো কারণে অনুপস্থিত থাকে তিন দিনের জামাতে গেছে দশ দিনের জামাতে বের হয়েছে চল্লিশ দিনের চিল্লায় গেছে চার মাসের জামাতে বের হয়েছে অথবা প্রবাসে গেছে কোনো কারণে এই স্বামীর অনুপস্থিতিতে স্ত্রী তার নিজেকেও হেফাজত করে স্বামীর সম্পদগুলার হ স্ত্রী হেফাজত করে রসুল বলেন এই চার গুণ যখন পাওয়া যাবে বুঝবা তুমি একজন নেককার দিনদার স্ত্রী পেয়ে গেছো আল্লাহ আমাদেরকে যে কথাগুলা বললাম বুঝার তৌফিক দাঁড় করেন যাদের বিবি আছে তাদেরকে আল্লাহ দিনদার বানায় দেন যাদের বিবি নাই তাদেরকে দিনদার বিবির ব্যবস্থা করে দেন আল্লাহ